আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ আমাদের অসংখ্য নিয়ামত দিয়েছেন এবং সঠিক পথের দিশা দেখিয়েছেন, কিন্তু মানুষ ভুল করে গুনাহে লিপ্ত হয়। গুনাহ দুই প্রকার, ছোট গুনাহ এবং বড় গুনাহ, অর্থাৎ কবিরা গুনাহ এবং সগিরা গুনাহ। কবিরা গুনাহ হলো সেই সব ভয়ঙ্কর অপরাধ যেগুলোর ব্যাপারে কোরআন ও হাদিসে স্পষ্টভাবে সতর্ক করা হয়েছে এবং কঠিন শাস্তির ঘোষণা দেওয়া হয়েছে। আজকে আমরা তেমন একশোটি কবিরা গুনাহ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিও। আল্লাহর সাথে শিরক করা হচ্ছে কবিরা গুনাহ, নামাজ পরিত্যাগ করা কবিরা গুনাহ, পিতামাতার অবাধ্য হওয়া কবিরা গুনাহ, অন্যায়ভাবে মানুষ হত্যা করা কবিরা গুনাহ, পিতামাতাকে অভিসম্পাত করা কবিরা গুনাহ, জাদু টোনা করা কবিরা গুনাহ, এতিমের সম্পদ আত্মসাৎ করা কবিরা গুনাহ, জিহাদের ময়দান থেকে পলায়ন করা কবিরা গুনাহ, সতী সাধ্বী মুমিন নারীর প্রতি অপবাদ দেওয়া কবিরা গুনাহ, রোজা না রাখা কবিরা গুনাহ, যাকাত আদায় না করা কবিরা গুনাহ, ক্ষমতা থাকা সত্ত্বেও হজ আদায় না করা কবিরা গুনাহ, জাদুর বৈধতা বিশ্বাস করা কবিরা গুনাহ, প্রতিবেশীকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ, অহংকার করা কবিরা গুনাহ, চুগলখড়ি বা পরনিন্দা করা, অর্থাৎ ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের কাছে লাগানো, এটা হচ্ছে বড় ধরনের কবিরা গুনাহ, আত্মহত্যা করা কবিরা গুনাহ, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা কবিরা গুনাহ, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা কবিরা গুনাহ, উপকার করে কোটা দান করা কবিরা গুনাহ, মদ বা নেশাদ্রব্য গ্রহণ করা কবিরা গুনাহ, মদ প্রস্তুত ও প্রচারে অংশগ্রহণ করা কবিরা গুনাহ, জুয়া খেলা কবিরা গুনাহ, তকদির অস্বীকার করা কবিরা গুনাহ, অদৃশ্যের খবর জানার দাবি করা কবিরা গুনাহ, গণকের কাছে ধর্ণা দেওয়া বা গণকের কাছে অদৃশ্যের খবর জানতে চাওয়া কবিরা গুনাহ, প্রস্রাব থেকে পবিত্রতা না থাকা কবিরা গুনাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা হচ্ছে বড় ধরনের কবিরা গুনাহ, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, মিথ্যা কসম খাওয়া কবিরা গুনাহ, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করা কবিরা গুনাহ, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া কবিরা গুনাহ, সমকামিতায় লিপ্ত হওয়া কবিরা গুনাহ, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা সেটাও একটা কবিরা গুনাহ, হিল্লা তথা চুক্তিভিত্তিক বিয়ে করা কবিরা গুনাহ, যার জন্য হিল্লা করা হয় সেটাও কবিরা গুনাহ, মানুষের বংশমর্যাদায় আঘাত হানা কবিরা গুনাহ, মৃতের উদ্দেশ্যে উচ্চস্বরে ক্রন্দন করা কবিরা গুনাহ, মুসলিম সমাজ থেকে বিচ্ছিন্ন থাকা কবিরা গুনাহ, মুসলিমকে গালি দেওয়া অথবা তার সাথে লড়াইয়ে লিপ্ত হওয়া কবিরা গুনাহ, খেলার ছলে কোনো প্রাণীকে নিক্ষেপযোগ্য অস্ত্রের লক্ষ্য বানানো কবিরা গুনাহ, কোনো অপরাধীকে আশ্রয় দান করা সেটাও কবিরা গুনাহ, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করা কবিরা গুনাহ, ওজনে কম দেওয়া কবিরা গুনাহ। ঝগড়া বিবাদে অশ্লীল ভাষা প্রয়োগ করা কবিরা গুনাহ। ইসলামী আইন অনুসারে বিচার বা শাসনকার্য পরিচালনা না করা কবিরা গুনাহ। জমিনের সীমানা পরিবর্তন করা বা পরের জমি জবরদখল করা কবিরা গুনাহ। গীবত তথা অসাক্ষাতে কারো দোষ চর্চা করা কবিরা গুনাহ। দাঁত চিকন করা কবিরা গুনাহ। সৌন্দর্যের উদ্দেশ্যে মুখমণ্ডলের চুল তুলে ফেলা বা চুল উঠিয়ে ভ্রু চিকন করা কবিরা গুনাহ। অতিরিক্ত চুল সংযোজন করা কবিরা গুনাহ। পুরুষের নারীর বেশ ধারণ করা কবিরা গুনাহ। নারীর পুরুষের বেশ ধারণ করা কবিরা গুনাহ। বিপরীত লিঙ্গের প্রতি কামনার দৃষ্টিতে তাকানো কবিরা গুনাহ। কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করা কবিরা গুনাহ। প্রতীককে নিজের কাছে অতিরিক্ত পানি থাকার পরেও না দেওয়া কবিরা গুনাহ। পুরুষের টাকনুর নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করা কবিরা গুনাহ। মুসলিম শাসকের সাথে কৃত বাইয়াত বা অনুগত্যের শপথ ভঙ্গ করা কবিরা গুনাহ। ডাকাতি করা কবিরা গুনাহ। চুরি করা কবিরা গুনাহ। সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী থাকা কবিরা গুনাহ। ঘুষ লেনদেন করা কবিরা গুনাহ। গনিমত তথা জিহাদের মাধ্যমে কাফেরদের নিকট থেকে প্রাপ্ত সম্পদ বন্টনের পূর্বে আত্মসাৎ করা কবিরা গুনাহ। স্ত্রীর পায়ুপথে যৌন ক্রিয়া করা কবিরা গুনাহ। জুলুম অত্যাচার করা কবিরা গুনাহ। অস্ত্র দ্বারা ভয় দেখানো বা তা দ্বারা কাউকে ইঙ্গিত করা কবিরা গুনাহ। প্রতারণা বা ঠকবাজি করা কবিরা গুনাহ। রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমল করা কবিরা গুনাহ। স্বর্ণ বা রূপের তৈরি পাত্র ব্যবহার করা কবিরা গুনাহ। পুরুষের রেশমি পোশাক এবং স্বর্ণ ও রূপ পরিধান করা কবিরা গুনাহ। সাহাবীদের গালি দেওয়া কবিরা গুনাহ। নামাজরত অবস্থায় মুসল্লির সামনে গিয়ে গমন করা কবিরা গুনাহ। মনিবের নিকট থেকে কৃতদাসের পলায়ন কবিরা গুনাহ। ভ্রান্ত মতবাদ, জাহেলি রীতিমতো অথবা বিদাতের প্রতি আহ্বান করা কবিরা গুনাহ। পবিত্র মক্কা ও মদিনায় কোনো অপকর্ম বা দুষ্কৃতি করা কবিরা গুনাহ। কোনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দেওয়া কবিরা গুনাহ। আল্লাহর ব্যাপারে অনধিকার চর্চা করা কবিরা গুনাহ। বিনা প্রয়োজনে তালাক চাওয়া কবিরা গুনাহ। যে নারীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট সেটাও কবিরা গুনাহ। স্বামীর অবাধ্য হওয়া কবিরা গুনাহ। স্ত্রীর কর্তৃক স্বামীর অবদান অস্বীকার করা কবিরা গুনাহ। স্বামী স্ত্রী মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা সেটা বড় ধরনের কবিরা গুনাহ। স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা কবিরা গুনাহ। বেশি বেশি অভিশাপ দেওয়া কবিরা গুনাহ। বিশ্বাসঘাতকতা করা কবিরা গুনাহ। অস্বীকার পূরণ না করা কবিরা গুনাহ। আমানতের খিয়ানত করা কবিরা গুনাহ। প্রতিবেশীকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ। ঋণ পরিশোধ না করা কবিরা গুনাহ। বদমেজাজি ও এমন অহংকারী যে উপদেশ গ্রহণ করে না কবিরা গুনাহ। তাবিজ, কবজ, রিং, সুতা ইত্যাদি ঝুলানো কবিরা গুনাহ। পরীক্ষায় নকল করা কবিরা গুনাহ। ভেজাল পণ্য বিক্রয় করা কবিরা গুনাহ। ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অন্যায় বিচার করা কবিরা গুনাহ। আল্লাহর বিধান ব্যতি রেখে বিচার ফয়সালা করা কবিরা গুনাহ।
দুনিয়া কামানোর উদ্দেশ্যে দ্বীনি ইসলাম অর্জন করা কবিরা গুনাহ। কোনো ইলম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জানা সত্ত্বেও গোপন করা কবিরা গুনাহ। নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বলে দাবি করা কবিরা গুনাহ। আল্লাহর রাস্তায় বাধা দেওয়া কবিরা গুনাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এমন ধরনের কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাবেন এবং লাইক করতে ভুলবেন না এবং এরকম আরও মূল্যবান ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ইসলাম প্রচারে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।